দুঃখ বেধনা ভুলবে একমণি নির্জন পথে যাবে কোনজন কটু কথা কবে না কোনদিন পথে ঘাটে সম্পদের মহে জানি রবে না সেদিন নয় বেশি দূরে সেদিন নয় বেশি দূরে আর কিছু পথ গেলে মিলবে সেদিন সবার আল্লার নেফে দুঃখ বেদনা ভুল গো ঠিক আছে মুসলমান ও শান্তির কোপনলে না দুকে দুকে ওয়ে তোর দিকে দিকে ছুটে যত দূরে যাবে তত দিন পিছে রবে শান্তি আসতে এ দুনিয়া আলারায়ণ ছাড়া অন্য কিছুতে তে আর ছাড়া অন্য কিছু তেয়ার মনুষ্যের শান্তি না মিলবে সেদিন সবার

চার দুর্নীতি কচার থাকবে নাচার দুর্নীতি কবাচার সকলে শান্তিতে থাকবে সেদিন সবার খুবই বিধান বেদনা কোন <coughs>